আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে গরমে দিয়ে এখন এমন অবস্থা যে এই টাইমে গ্যাসও আসছে, এই টাইমে এত রৌদ্র, আমার কিচেনে আসলে রৌদ্রের তাপে রান্না করা যায় না, তারপরও বাধ্য হয়ে রান্না করছি। আর আজকে মাংস রান্না করছি, যেহেতু এখনো বাজারে সেরকম শাক সবজি কিছুই পাওয়া যাচ্ছে না, যা আনে আপনাদের ভাইয়া এগুলি আসলে পছন্দ হয় না তরি তরকারি, সেজন্য আজকে আর বাচ্চাদেরও পছন্দ একটা ডিমান্ড থাকে শুক্রবারে মাংস, তো আজকে মাংসই রান্না করছি। এই তো পেঁয়াজ ফোড়ন দেই, আসলে খাসির মাংস রান্না করছি। এক চুলায় যে ভাত দিয়ে দিছি, যেহেতু গ্যাস আসছে, গ্যাসের জন্য আসলে এক চুলায় ভাত দিয়ে দিলাম, আরেক চুলায় মাংস রান্না করতেছি। আসলে রান্না রেডি থাকলে বেশি সময় লাগে না, হয়ে যায়। এগুলো রেডি করতে আসলে সময়ের ব্যাপার, রেডি করা সবকিছু দিয়ে দিচ্ছি। আচ্ছা, ইয়াটা আদা রসুনটা নিয়ে আসি, এটা ফ্রিজে থেকে ধুয়ে নিচ্ছি। এটা আসলে পরিষ্কার হলে আমি হলুদ মরিচের গুঁড়া নতুন করে আনছি, তো আজকে ভাবছিলাম যে একটু নতুন হলুদ মরিচের গুঁড়া দিয়ে রান্না করব, কিন্তু এগুলি বড় কন্টেনারে নিয়ে নিছি, হ্যাঁ, এখনো ছোট জারের মধ্যে নেই নাই, সেজন্য এখন আমার বেশি না, 6 মাস লাগে আমার হলুদ মরিচের গুঁড়া ভাঙাইলে, বেশি দিন লাগে না। তো আজকে এটা দিয়েই রান্না করি, দেখি ছোট ছোট বক্সে যখন আবার নিয়ে নিব তখন এটাতে রান্না হবে। রসুন বাটা দিয়ে দিলাম, এই হলো আদা বাটা, তাহলে আদা বাটা দিয়ে দিই। প্রথমে আমি আসলে খাসির মাংসটা রান্না করছি, কারণ আমার বড় মেয়ে ও গরুর মাংস খায় না, তো ওর জন্য আসলে আমার গরু রান্না করলে খাসি রান্না করতে হয় সাথে, যেহেতু আমরা গরু রান্না করে খাবো, কারণ গরুর মাংস অনেক স্পেশাল, এটা টেস্টি থাকে অন্যরকম। আর আমি আসলে কুরবানির মাংস বেশি দিন রেখে খেতে পছন্দ করি না, এটা যত দ্রুত রান্না করে আসলে খেয়ে ফেলা যায় তত এটা টেস্টটা পাওয়া যায়। কারণ এটা ফ্রিজে রাখলে আমার কাছে মনে হয় যেন কেমন গন্ধ হয়ে যায়, মাংসটা আসলে ওরকম টেস্ট থাকে না। কারণ বাজারে যতই আমরা মাংস সারা বছর কিনে খাই, এই মাংসটার মতো টেস্ট আসলে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ কিনে তো খেতে পারবোই সারা বছর, তারপরও এখন আছে যেহেতু এটা আর আমি রাখি না, আমি পরপর রান্না করে খেয়ে ফেলি, যতদিন থাকে আমি রান্না করতেই থাকি, মাংসের উপরেই থাকি। সাথে অন্যান্য শাকসবজি তো আমার জন্য রাখি থাকি, আপনাদের ভাইও মাছ পছন্দ করে, তো সেজন্য সমস্যা হয় না। যতদিন থাকে মাংস আমি মনে করি রান্না করে খেয়ে ফেলাই বেটার, কারণ এটা বেশি থাকলে আসলে টেস্ট নষ্ট হয়ে যায়। ফ্রিজে থাকলে।
তাহলে কিছুই করার থাকে না। সকালে একদম 8টা 9টার মধ্যে গ্যাস চলে যায়। সকালে কোনো রকমে নাস্তাটা হয়, চাটা তৈরি করি, এই নাস্তা তৈরি করে চা তৈরি করে খাওয়ার পরে রান্নার প্রিপারেশন নিতে নিতে আসলে গ্যাস থাকে না। মানে কয়েকদিন একটু দেশের পরিস্থিতি খারাপ, সেজন্য একটু গ্যাস ছিল, কি যে শান্তি লাগছিল যে নাস্তা খাওয়ার পরপরই আসলে রান্নাটা করে ফেলতে পারছি। আর এখন আবার সেই গ্যাস আবার ডিস্টার্ব দেওয়া শুরু করছে, কিছুই করার নাই। হ্যাঁ, পরিস্থিতির মধ্যে কারেন্ট চলে গেছিল, কারেন্টের বিকল্পভাবে কারেন্টের ব্যবস্থা হয়েছে। গ্যাসও যে কবে কখন চলে যায়, শেষ হয়ে যায়, সেটা নিয়েও আরেকটা টেনশনে আছি। যাই হোক, আমি এই যে এখানে সবকিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি আসলে এইভাবে রান্না করতেই বেশি পছন্দ করি, কারণ মশলাটা ভুনা করে ভুনিয়ে তারপরে যদি মাংসটা রান্না করা যায়, আসলে মাংসটা খেতে বেশি ভালো লাগে। আর কাঁচা মশলার মধ্যে আসলে মাংস দিলে না কেমন জানি আমার কাছে একটু কাঁচা কাঁচা আদা রসুনের গন্ধ আসে, ওর মধ্যে আবার অনেক ভাজা ভাজা করে মাংস বুনিয়ে নিতে হয়। তা আপনাদের ভাইয়া আবার একটু গরম, আপনাদের ভাইয়া আবার একটু কষানো মাংসটা পছন্দ করে, সেই জন্য আমি কষানোটা একটু সুন্দর করে করি, যাতে সে একটু দুই পিস কষানো মাংস খেতে পারে বা দিয়ে পছন্দ করে। আমার মেয়েরাও কষানো মাংস পছন্দ করে। আমি অবশ্য মাংসের মধ্যে কোনো পানি দেই না, যদি বিশেষ নরম করা লাগে তাহলে একটু অল্প সামান্য একটু পানি দিয়ে চুলার আঁচ কমিয়ে বসিয়ে রাখি। আর এছাড়া আমি মাংসতে ঝোলও দেই না, পানিও দেই না, তারপরে আলুও দেই না।
এরকম বয়স বেঁধে জীবনের গল্প।